থেকে বাড়ি ফিরে খুব খিদে পাচ্ছে, শুধু আমার একা খিদে পাচ্ছে না, আমার সাথে সাথে আমার কিন্তু পেটের যে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র ইঁদুর আছে, সেই ইঁদুরেরও কিন্তু খিদে পাচ্ছে খুব। তো সেই জন্য মাথার মধ্যে এখন বনবন করে ঘুরছে যে Biriyani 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 Biriyani. আর আমার পেটের ইঁদুরগুলোও বলছে যে Biriyani খাবো Biriyani খাবো। তো তাদের রিকোয়েস্ট রাখার জন্য আজকে যাচ্ছি আমরা। আর এখন আমরা যাচ্ছি Biriyani আনতে। তো চলো গাইস, দেখা যাক যে আমরা কোন জায়গা থেকে Biriyani খাই। ওটা আমাদের তিনখানা দোকান মানে মনে পড়ে, তো সেই তিনখানা দোকানের মধ্যে আমরা এক জায়গায় যাবো, তো গিয়ে আমরা এখন Biriyani খাবো। তো চলো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি কোন দোকান থেকে আমরা Biriyani নিচ্ছি। তো চলো let's go.
তো গাইস চলো আমরা পৌঁছে গেলাম বিরিয়ানির দোকান। আর দেখো সামনে জাস্ট বিরিয়ানির দোকান, যেতে না যেতে একটা সুন্দর অ্যারোমা আসছে বিরিয়ানির। আর খিদে খালি পেটে, তার মধ্যে Biriyani কাটছে, আমি ভাবছিলাম কাটা ছাড়া মানে প্যাকিং করা ছাড়াও আমি এখানেই খেয়ে নিই, এতটাই খিদে পেয়েছিল আমার। আর মোটামুটি আমাদের Biriyani প্যাক হয়ে যায়। এটা হচ্ছে আশীর্বাদ Biriyani, এখান থেকে Biriyani নিয়ে আমরা Biriyani রেডি। তো চলো গাইস বাড়ি যাওয়া যাক। বাড়ি পৌঁছে গেছি, এসি ফেসি চালিয়ে একদম বিন্দাস এখন বসে সব খেতে। দেখে নাও সব ডিম এখন ডিম ফিম ছুলছে। তো আর লেট না করে আমরা এখনই বসে পড়বো খেতে। তো চলো গাইস দেখো, এটা হচ্ছে আমার যে ব্লগার বন্ধুরা আছে, তো তাদেরকে দেখেই শেখা। এক পিস চিকেন নিয়ে নিলাম, আরও একটু চিকেন নিচ্ছি কারণ চিকেনটা কম হয়ে গেল। তারপরে একটু মানে সমস্ত কিছু মিক্স করে যেটা খাওয়া বলে আর কি। তো এইটা হচ্ছে পেঁয়াজ, ডিম ভাঙবো একটু, ডিম ভাঙিয়ে দেখো ডিম ভাঙলাম। এবার আর দেবো আলু, আলুটা মিস করছিলাম, এবার আলুটা নিয়ে নিলাম। তাই চলো গাইস একটা বড় সুন্দর একটা বাইট দেওয়া যাক। মানে বিরিয়ানিটা মুখে দিতেই মনে হলো স্বর্গ, পেটের খিদেও ঠান্ডা, আমিও ঠান্ডা। তো দেখো খুব ভালো বানিয়েছে বিরিয়ানিটা, সত্যিই বলবো, মানে খালি পেটে খাচ্ছি বলে না, এমনি খুব ভালো বানিয়েছিল। আর ডিমের একটা বাইট মেরে নিই। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন খাবো আমরা গোলাপ জামুন। দেখতে পাচ্ছ একটা বড় সাইজের একটা গোলাপ জামুন। তো চলো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। এতক্ষণের জন্য thank you so much for watching, tata.